আলমারি ঢক ঢক করছে।
ফ্রিজে হাত দিল।
বলছি আমাদের কেক ফেক দেবে না?
তোকে কেউ কিনে না, তুই তো কেকের ঘরেই ছিলিস, তুই কেক।
নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে দুটো জিনিস একসাথেই হবে। বড়দিকেও দেখতে যেতে হবে, bordi যেহেতু হাসপাতালে ভর্তি রয়েছে, আর সঙ্গে যেতে হবে মামার বাড়ি। মামার বাড়ি সেখানেও একটা ছোটোখাটো অনুষ্ঠান রয়েছে, তো চলো সেখানে গিয়ে দেখা। মামিমা শুরু করেছে মিষ্টি খাও মিষ্টি খাও, দাও। আমিও খেতে পারবো না। এটা আমার ছোটো মামি, ওখানে আমার বড় মামা।
এখানে আমার ছোটো মামার ছোট ছেলের জন্মদিনে আশীর্বাদের পর্ব চলছে। প্রথমে দিদা আশীর্বাদ করলো, এখন ওর বাবা মা আশীর্বাদ করছে, তারপরে বড় মামা বড় মামি আশীর্বাদ করছে, মেজো মামা মেজো মামি আশীর্বাদ করছে এখন। এরপর আমার ছোটো মাসিমণি ছোটো মেসো আশীর্বাদ করছে। ওদের আশীর্বাদের পর যে গিফটটা দিয়েছে সেই গিফটটাও হাতে পরিয়ে দিচ্ছে। এরপর আশীর্বাদ করলো আমার ছোটো মা।
আসুন আসুন।
এরপর আমার দিদিরা এসছে।
এই মামন, প্রোগ্রাম শেষ, বাড়ি যা। এই বাড়ি যাও, বাড়ি যাও, প্রোগ্রাম শেষ।
এরপরে চলছে কেক কাটার পর্ব। যেহেতু একটা বিরাট আনন্দের মুহূর্ত চলছিল, তাই একটা প্রচুর স্প্রে ওড়ানো হচ্ছিল। তার মধ্যেই মামা কেকটা তুলে নিয়েছিল যাতে কেকটার মধ্যে কোনো ড্যামেজ না হয়। আর মাঝখান থেকে আমার বড় বোনই নিয়ে এসে কেকটা নিয়ে চলে গেল। প্রত্যেকটা কেককে সাইজ মতো করে কেটে সকলকে ডিস্ট্রিবিউট করার জন্য। এখানে দেখো আমার বড় মামা প্রচুর নাচে, সবার সাথে আনন্দ করে নাচছে। এদিকে মেজো মামা, সবাই মিলে নাচতে ব্যস্ত। আর আমি প্রত্যেকের এই সুন্দর মুহূর্তগুলো আমি ক্যাপচার করেছি। সবাই দেখো কত আনন্দ করছে। আর সবাই বললো আমাদেরও একটু ভিডিওতে নে, তাই প্রত্যেককে ভিডিওতে নিলাম। দেখো এখানে আমাদের পুরো এন্টায়ার ফ্যামিলি রয়েছে, বিশ্বনাথের পরিবার। আর এই হচ্ছে বিশ্বনাথের বউ, আমার গার্লফ্রেন্ড, আমার দিদা। তো এখানে দিদি রয়েছে, আরও সব বোনেরা রয়েছে, মাসিমণি, মামা, মামিমা, প্রচুর সব, পুরো আমাদের গোটা ফ্যামিলি। বাইরের লোককে আর আসতে হয় না, আমাদের ফ্যামিলিটাই এত বড়। তো এখানে আমার মামি মাসিমণিরা রয়েছে।
এই হচ্ছে birthday বয়। তো আজকে এর শুভ janmadin, তোমরা সকলে প্রার্থনা করো যেন এর আরও দীর্ঘায়ু কামনা করো, যেন বড় হয়, আরো ভালো হয়। আজকে আমার পক্ষ থেকে সকলকে জানাই, আমার পক্ষ থেকে জানাই শুভ janmadin. তুমি কে বলো?
কার?
আমার আমার।
আমি সুমনের ছোট মাসিমণি,
আচ্ছা, আর এইটা তুমি কে বলো? আমার।
বড় মাসিমণি, পিসিমণি, যার
আচ্ছা, এটা তো আমার ছোট মা, জানো সবাই, দেখো ভিডিওতে, এটা আমার ছোট মেসো। এখানে আমাদের পুরো ফুল ফ্যামিলি রয়েছে। এটা মেজমার হয়ে গেছে, তখন ইন্ট্রোডাকশন হয়ে গেছে।
janmadin.
আর এইটা হচ্ছে সব থেকে ভালো বুচু বাবা। ওই কেকটা নিয়ে আসলি কে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ করছে চল চল, হ্যাঁ খাও খাও। ওই জন্যে বড় মান্টু কেন এত মোটা বুঝতে পারলাম। এই কেক ফেকগুলো লোকের বাড়ি চুরি করে নিয়ে চলে আসি।
আরে না, এগুলো নিয়ে না আসলে সবগুলো ফেবড়ে যেত।
আরে দাও দাও দাও,
বলছে তো ছোট মা যাচ্ছে, তুই তাড়াতাড়ি রেডি কর না কেক।
এটা আমার আর একটা বউ।
হ্যাঁ, ওই জন্যই তো আগে দিতে এলুম, বলি দাঁড়িয়ে আছে।
খাও খাও খাও।
এই হচ্ছেন আমার দিদা, বিশ্বনাথের পরিবারের ইনি হচ্ছেন অর্ধাঙ্গিনী। আর দাদু এখন জীবিত নেই, তো দিদাই রয়েছে। আর দিদাকে কেন্দ্র করেই আমাদের এত বড় সব, আমাদের মামা মাসিমণি ভাই বোন সবাই মামিরা সবাই মিলে বিরাট গোটা এন্টায়ার সংসার। আর দিদার সবসময় চিন্তা আমার বিয়ে নিয়ে, বলে সবসময় আমি রাধারানীকে ডাকছি কবে তোর বিয়ে হবে।
মানে বলছি বলে ছোট ছোট করে সবাইকে দে। ওটা খালি কর, ওটা খালি কর, ওটা খালি কর। হ্যাঁ,
না না, মনে তুলিনি, না না তুলিনি,
এর পরের মুহূর্তটা হচ্ছে ভাই বোন দিদি জামাইবাবু শালিদের নিয়ে একটা বিশাল একটা খুনসুটির মুহূর্ত, দেখতে থাকো।
না না কিচ্ছু তুলিনি। মুখটা মুছে তো গালে লেগে পড়ছি।
গামছাটা ধুয়ে দিয়েছে।
দাও গালে ধুয়ে দাও।
ছেড়ে দাও। কে বাবু সেই তো বাপরে মানুষ, ওটা সেন্ট তো
এই
এই ওই রাজা করে নিয়ে পাচ্ছি।
এবার 1 2।
বাবা, এইটা হাতে গেছে, এইটা তো বুঝতেই। ও বাবা রে, এই তোমার জামাই লেগে গেছে। এই এটা ফ্রিজে ঢুকিয়ে রাখ। আবার করে বড় লাভই হবে না। এই সর, করিস না।
আলমারি ঢক ঢক করছে।
আলমারি ঢক ঢক করছে, আলমারি ঢক ঢক।
দে দে দে।
কি
দিদা বলছে কি বাড়িতে বলছে, ও বৌমা তোমার ছেলে পাঁচবার ফ্রিজে হাত দিল, কিন্তু ফ্রিজটা খারাপ হয়ে যাবে।
বাবা যদি এই ওটা রেখে শুনিয়েছি, আবার দিয়েছে পাঁচ বাড়ি, ও তো
বলছে পাঁচ
কোথায় কোথায় ফ্রিজ?
রং চড়ে যাবে ও বাড়িতে।
আচ্ছা
কি
ও মেজো মাইমা, মেজো মাইমা বলছি আমাদের কেক ফেক দেবে না?
তোকে কেউ কি তুই তো কেকের ঘরেই ছিলিস, তুই কেক
আমি চলো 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 দেবে চলো।
কি বাবা আমাকে আর মাখাস না।
এই যে এই যে এই যে এই যে এই যে
বাবা এখন কিন্তু মাথাটা রাখ।
সরে যা, আমার হাত পরিষ্কার হয়ে গেছে, যা। গামছাটা যে মুখটা মোছে, আমার এইটা দিয়েই মোচো না ভালো করে।
বাপরে বাপ, কি
কার গামছা?
এখানে ছোট ভাইয়ের janmadin হলেও ছোট ভাই তার সঙ্গে দাদাকে নিয়ে সবসময় বসেছে। যেহেতু দাদার যদি কোনো কাজে না মন খারাপ না হয়, তো সেই জন্য দু ভাইয়ে একসাথেই সব কাজ করেছে। তো আমাদের ওপরে খাবার আয়োজন হয়েছে, তো সকলে টেবিল চেয়ারে। তো এত ভিড় আমরা প্লেস পাইনি, আমরা ভাই বোনেরা মিলে ডিসাইড করলাম যে আমরা নিচের ডাইনিং রুমেই খেয়ে নিই। তো আমি, বড় বোন, ছোট বোন, ভাই, দিদা, দাদু আর আমার বোন সবাই মিলে আমরা নিচেতেই খেতে বসে পড়লাম। খাওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে। খাবার রান্নাটা সত্যি সেই লেভেলের টেস্ট ছিল, খুব সুন্দর রান্না হয়েছিল, প্রত্যেকটা রান্নার টেস্ট একদম লাজবাব, খুব ভালো লেগেছে, ঠিক আছে। খুব এনজয় করে খেয়েছি আর খুব মজা করেছি।
আমার মাইমার দেবার মন নেই, খালি আসো না কেন আসো না কেন আলগা পিরিত।
ওরম ডেকে ডেকে আনতে হয়। আর দেবো না তো তোমার? এসে কাজ করাতে হয় অল্প।
তো মামার বাড়ি আনন্দ হই হুল্লোড় করার পর বড়দির কাছে দেখতে চলে এলাম বড়দিকে আজকে। তো দেখা যাক বড়দির কাছে যাই। এখন মোটামুটি বাজে সন্ধে 7টা।
ঘরে যাবো আমি।
ওই তো কাল অথবা পরশু দিন ছুটি দিয়ে দেবে।
ডাক্তারকে জিজ্ঞেস কর না ভাই আমি থাকবো না ভাই, আমি থাকতে ভালোবাসি না, তোদের ফেলে কি করে থাকবো রে, ওরে আমি তোদের ফেলে কি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কাঁদো নি, আচ্ছা পুজো ছিল বলে ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছি, এই যাও এই প্রসাদ নিয়ে এসেছি, তুমি খেতে পারবে তো?
যেহেতু হাসপাতালে কোনো খাবার অ্যালাউ নয়, তো তাই পুজোর প্রসাদ বলেই জন্মদিনের পায়েসটা নিয়ে গিয়েছিলাম, তবেই ওরা দিল বড়দিকে খেতে, নাহলে তো দিতই না।
আচ্ছা জায়গা দিয়ে দেয়, এই বাটিগুলো দেখিয়ে দেয়।
আমার হাতে হাতে দিতে
হ্যাঁ চামচা করে নিয়ে খাও না।
হাতে দেবো হাতে দাও।
তোমরা খেলে আমার খাওয়া।
আরে না, আমাদের এখানে খেতে দেবে না, তাহলে ওই প্যামেলাতে তুলে দেবে, দিয়ে ব্যাস যাও, কাল থেকে আর কাজে আসতে হবে না।
আমার বাড়িতে
পেশেন্টের খাবার খেয়ে নিচ্ছে।
হ্যাঁ,
কাল কখন আসবে?
কালকে এইরকম সময় আসবো, সন্ধ্যের সময় আসবো।
আরেকটু খাও, আরেকটু খাও, আরেকটু খাও বাবা।
তোরা খা না, তোরা খা।
আরে না, আমাদের খেতে দেবে না, ক্যামেরায় তুলে দেবে।
তোরা আমার মেয়ের মতো।
হ্যাঁ ঠিক আছে, সব বুঝি। এটা একটু খাও,
একটু মিষ্টি খেয়ে নাও।
সুগার নেই,
না না, সুগার নেই, আগেও ছিল না, আগে এখনো।
খাও একটু খাও, লোকে ডাকছে যেন চলে আসে।
ডাক্তার নিচে বসে আছে না?
না, ডাক্তারের সাথে কালকে কথা হয়েছিল।
কাল কথা বলবি?
হুম।
ঘরে নিয়ে যাবি তো আমাকে? না না বিক্রি করে দিবি আমাকে?
হ্যাঁ, কেন কে তোমায় কিনবে?
অনেক লোক আছে কেনা,
হ্যাঁ হ্যাঁ, কে তোমায় কিনবে?
অনেক লোক আছে। অনেক কেক।